দাঁড়াও, ঘুমটা খোলার আগে তোমার সাথে আমার কিছু কথা আছে। মুখ দেখার জন্য পাঁচ হাজার টাকা ফোনপে করো, আর আমার সাথে কথা বলতে গেলে ছয় হাজার টাকা এখনই ফোনপে করো আগে, তারপর কথা হবে।
আরে ভাই, এটা কার সাথে আমার বিয়ে দিয়ে দিল রে ভাই? যার এর সাথে যেই করবো তার জন্য কি ফোনপে পয়সা মারতে হবে?
হ্যাঁ, এই আমার সাথে যা কিছু করবো তার জন্য ফোনপে করতে হবে। ওইসব করতে গেলে দশ হাজার টাকা এক্সট্রা ফোনপে মারতে হবে।
আরে ভাই, আমি তো মরে গেলাম রে, এইখানে কাকে আমি বিয়ে করে নিয়ে আসলাম এইটা। ও মা, মা গো, এ তুমি কার সাথে আমার বিয়া দিয়ে দিলে? এর সাথে তো যে কিছুই করবো তার জন্যই তো পয়সা চাচ্ছে।
হ্যাঁ, পয়সা তো চাবোই, আমার জিনিসগুলো কি এমনি এসে? পয়সা দাও, তারপর কি করার আছে করো। তার আগে আমি কিচ্ছু করতে দেবো না তোমাকে, ঠিক আছে? আগে পয়সা ফেলো, তারপরে তুমি যা কিছু করার সব কিছু করো। আমি এমনি বিজনেস গার্ল না, আমি হচ্ছে বিজনেস গার্ল।
কি? ও মা গো, তুমি এটা আমার
কার সাথে বিয়ে দিয়া দিলা? এই মেয়েটা তো বিজনেস গার্ল।